নমস্কার বন্ধুরা, তোমরা তো এর আগে অনেক বেগুনের রেসিপি খেয়েছো, কিন্তু আজকে আমি যে নিরামিষ বেগুনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এটা একবার খেলে এর স্বাদ তিন দিন পর্যন্ত জিভেই লেগে থাকবে, এত সুন্দর হয় খেতে। একেবারে নিরামিষভাবে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। দারুণ স্বাদের বেগুনের রেসিপিটা শেয়ার করার জন্য সবার প্রথমে নিয়েছি বড় সাইজের একটা বেগুন। এখন এই বেগুনটাকে কেটে নেব। আমি ঠিক যেভাবে কাটছি এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। চাইলে তোমরা অন্যভাবেও কেটে নিতে পারো, কিন্তু এইভাবে কাটলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। যেহেতু বেগুনটা অনেক বড় ছিল তার জন্য একটু বেশি করে টুকরো করে নিয়েছিলাম। তো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এখন জল নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। অনেকের বেগুনে অ্যালার্জি থাকে, বেগুন খেলে চুলকায়, মুখ চুলকায়, জিভ চুলকায়, তো এইভাবে লবণ জলে ডুবিয়ে রাখলে জিভ আর চুলকাবে না। তো খুব ভালো করে লবণ জলে এইভাবে ডুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে আমাদের লাগছে দুটো মিডিয়াম সাইজের আলু। এখন আলু দুটোকেও কেটে নিতে হবে। একটা আলুকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি, মানে আলুগুলো একটু বড় বড় সাইজেরই করে নিতে হবে। আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে সরষের তেলেও রান্নাটা করতে পারো। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। গরম তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে টুকরো করে রাখা বড় সাইজের একটা ক্যাপসিকাম, আর দিয়ে দেবো একটা টমেটো। এবার টমেটো আর ক্যাপসিকামটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো আগে থেকে টুকরো করে রাখা আদা। এবার আদা, ক্যাপসিকাম আর টমেটোটাকে খুব ভালো করে এইভাবে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে সবজিগুলো নরম হয়ে যাবে, তাহলে ভাজতে আমাদের সুবিধা হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচা লঙ্কা। এগুলো প্রায় আমাদের ভাজা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ মশলার মধ্যে আরও একটা জিনিস আছে, সেটা হলো চার মগজ। আমি এখানে এক চামচ মতো চার মগজ দিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তো তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আবারও দেখিয়ে দিলাম। এবার মশলাটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। আমি ঠিক যেভাবে ভেজেছি এইভাবেই কিন্তু ভাজতে হবে, খুব বেশি ভাজলেও হবে না আর কাঁচা থাকলেও হবে না, সেইভাবে ভেজে নিতে হবে। এখন বাকি তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। প্রথমে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একদম লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজার সময় দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা দিলে আলুগুলো তাড়াতাড়ি ভাজা হবে আর গলেও যাবে। তো নেড়েচেড়ে আলুগুলোকে লাল করে আমি ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে তুলে নেব।
যে তেলটা পড়ে রয়েছে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে টুকরো করা বেগুন। বেগুনগুলোকে ভেজে নিতে হবে ভালো করে। এখানে বেগুন ভাজার সময় দিয়ে দেবো আমি সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য করে হলুদ, তাতে করে বেগুনগুলো আর কালো হয়ে যাবে না। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলে যায়, সেটা আমরা সবাই জানি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। এতক্ষণে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এবার এই গরম তেলের মধ্যে আমরা যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলা কষার সময় আমরা কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখন এই মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষে নিতে হবে। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো পরিমাণ বুঝে লবণ হাফ চামচ দিচ্ছি, কারণ আমি লবণটা আগেও ব্যবহার করেছি আলু ভাজার সময় আর বেগুন ভাজার সময়, এর জন্য লবণটা একটু কমিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষে নিতে হবে। মশলা আমাদের প্রায় কষা হয়ে গেছে, ওপরে তেল ভাসছে দেখতেই পাচ্ছ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। শীতকালে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, এখনও পাওয়া যাচ্ছে, তো মটরশুঁটিটা দিলে খেতে আরও বেশি টেস্ট লাগবে। মশলা আমাদের প্রায় কষা হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। এবার এই মশলার মধ্যে আমরা আরও একটা জিনিস দিয়ে দেব, সেটা হলো টক দই। এই সময় গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবে, মানে গ্যাসের আঁচটা একেবারে নিভিয়ে ফেলবে। নিভানোর পরেই কিন্তু এই টক দইটা মেশাতে হবে, না হলে মশলাটা কেটে যেতে পারে। তো ভালো করে দইটাকে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচটাকে জ্বালিয়ে দিয়ে আবারও কষে নিতে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। আলু আর বেগুন একসাথে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। এখন কিন্তু আর বেশি সময় আমাদের রান্না করার দরকার নেই, যেহেতু আলু আর বেগুনটা আমরা আগে থেকেই ভেজে নিয়েছি আর সবজিগুলো আগে থেকেই গলে গেছে। প্রায় এখানে পাঁচ মিনিট মতো রান্না করলেই হয়ে যাবে।
সবশেষে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারো। তো এখানে গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বেগুনের রেসিপি তো অনেক খেয়েছো আর খাইয়েছো, এইভাবে একদিন নিরামিষ বেগুনের রেসিপিটা রান্না করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার অন্য একটা পাত্রে আমরা নামিয়ে নিচ্ছি। এটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে, খেতে দুর্দান্ত লাগে। সত্যিই যদি একদিন বানিয়ে খাও তিন দিন পর্যন্ত জিভে স্বাদ লেগেই থাকবে। আর তোমরা রান্নাটা দেখেই বুঝতে পারছো যে খাবারটা কতটা পরিমাণে সুস্বাদু হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি বেগুন আর আলু থেকে থাকে ঝটপট বানিয়ে নাও এই রেসিপিটি। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। আর কমেন্টে অবশ্যই করে জানিও যে আজকের বেগুনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।